যাকা তা'মাল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করবে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, ওই ব্যক্তি নামাজ, রোজা, হজ, এবাদতের স্বাদ গ্রহণ করবে, যে ব্যক্তি মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদ রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে প্রতিপালক হিসাবে মেনে নিজে নিজে সন্তুষ্ট হয়েছে, সে ঈমানের স্বাদ পাবে। সুবহানাল্লাহ। এর ব্যাখ্যা আমি আসতেছি। এরপরে ওয়াবিল ইসলামি দীনা, যে ব্যক্তি ইসলামকে জীবন বিধান হিসাবে মেনে নিয়েছে, যে ব্যক্তি তার জীবনের জীবন বিধান হিসাবে ইসলামকে মেনে নিয়েছে, সন্তুষ্ট রূপে গ্রহণ করে নিয়েছে, আনন্দ চিত্তে ইসলামকে জীবন বিধান রূপে গ্রহণ করেছে, আল্লাহর রসুল বলেছেন সে ঈমানের স্বাদ পাবে। সুবহানাল্লাহ। এবং ওয়াবি মুহাম্মাদিন রসুলা, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রসুল হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, খুশি হয়েছে, দিল থেকে খুশি হয়ে রসুলকে বরণ করে নিয়েছে, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। সুবহানাল্লাহ। এখনো হাদিসের মর্ম ভালো করে আমাদের বুঝে আসে নাই। নবীজি বলেছেন, যার ভিতর যে আল্লাহকে প্রতিপালক হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে নিজের জীবনের সব কিছু বানিয়ে নিয়েছে, আল্লাহ আমার জন্যে সব, আল্লাহ আমার রিজিকদাতা, আল্লাহ আমার হায়াতদাতা, আল্লাহ আমার শান্তিদাতা, আল্লাহ আমার জীবনের সব, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহম ছাড়া আমার জীবন চলা ব্যর্থ। যে জীবনে আল্লাহকে পেয়ে আল্লাহকে প্রতিপালক হিসাবে গ্রহণ করে নিজেকে খুশি মনে করে নিয়েছে, নবীজি বলেছেন সে ঈমানের স্বাদ পেয়েছে বা পাবে। সুবহানাল্লাহ। এবং ইসলামকে যে নিজের জীবনের জীবন বিধান হিসাবে মেনে নিয়েছে, আমার জীবন বিধান অন্য কিছু নয়, আমার জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত আমার জন্য যা কিছু আছে সব ইসলামে আছে। ইসলামকে সামনে রেখে আমি আমার জীবন চালাবো। যে ব্যক্তি ইসলামকে জীবন বিধান হিসাবে গ্রহণ করে নিয়েছে, রসুল পাক বলছেন সেই ঈমানের মজা পাবে বা পেয়েছে। এবং আল্লাহর রসুলকে যে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, সেই ঈমানের স্বাদ পেয়েছে। এই তিনটা গুণ সাহাবায়ে কেরামের ছিল। সাহাবায়ে কেরাম আল্লাহকে রব, ইসলামকে নিজের জীবনের জীবন বিধান হিসাবে গ্রহণ করেছে, আর রসুলকে নবী হিসাবে পেয়ে তারা সন্তুষ্ট হয়েছে। এই জন্য সাহাবায়ে কেরামের জীবন সফল হয়েছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের জীবন কেমন সফল হয়েছে? রসুল পাক বলেছেন, "আসহাবি কান্নুজুম", আমার সাহাবা হলো নক্ষত্র, তারকার মতো। আমার কোনো উম্মত যদি আমার কোনো এক সাহাবীকে অনুসরণ অনুকরণ করে, সে হেদায়াত প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীর নামে রাদিয়াল্লাহু আনহু বলতে হয়। সাহাবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, রসুল পাক বলেছেন, সে যেন আমাকে আঘাত করলো। এমনভাবে সাহাবী ঈমান, ইসলাম, নবীকে পেয়ে সন্তুষ্ট হয়েছেন, আর তাদেরকে আল্লাহ তাআলা তেমনভাবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনার জীবন বিধান ইসলামকে মানে, রসুলকে পেয়ে আপনি খুশি হন এবং আল্লাহকে রব হিসাবে কবুল করে নেন। আমাদের 17টা রব নাই, আমাদের একমাত্র রব, যিনি আমাদের খালেক, যিনি আমার মালেক, যিনি আমার শান্তিদাতা, যিনি আমার জীবনের সব কিছু, আল্লাহ আমার জন্য সব, এই বিশ্বাস যারা করে নিয়ে সন্তুষ্ট হয়েছে, আল্লাহ রসুল বলেছেন, সে ইমানের স্বাদ পেয়েছে বা পাবে। সুবহানাল্লাহ। এবার আরেকটা হাদিস শুনেন, যে হাদিসটা বুখারীতে এসেছে। হাদিসটা হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান।" আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, যার ভিতরে এই তিনটা গুণ থাকবে, যে ব্যক্তি তিনটা গুণ অর্জন করবে, যার ভিতর পাবে, যে অর্জন করবে, সে হালাওয়াতাল ঈমান, সে ঈমানের স্বাদ পাবে, সে ঈমানের তৃপ্তি পাবে, সে ঈমানের মজা পাবে। ঈমানের মজা পাবে মানে কি? ইসলামের জন্যে যে কোনো কষ্ট দুঃখ সে সহ্য করার মন মানসিকতা তার ভিতর পয়দা হবে। ইসলামের বিধান পালন করা তার জন্য কষ্ট হবে না। যদি তিনটা গুণ তার ভিতরে থাকে, 1 নাম্বার গুণ হলো, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে মানুষের কাছে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা দুনিয়ার সব কিছু থেকে বেশি হবে, আল্লাহ রসুল বলেছেন, সে ইমানের স্বাদ পাবে। ইমানের স্বাদ পাওয়ার একটা শর্ত তার কাছে পাওয়া গেল। সুবহানাল্লাহ। দেখেন, এখানে কথা হলো, আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা দুনিয়ার সব কিছু থেকে বেশি যে মুমিন মনে করে নিতে পারবে, আমি আমার আল্লাহ, আমার রসুলের ভালোবাসা আমার ছেলে মেয়েদের থেকে বেশি, আমার ধন সম্পদের মহাব্বতের চাইতে আমার আল্লাহ, আমার আল্লাহ রসুলের ভালোবাসা বেশি, যে ভালোবাসা ছিল সাহাবা একরামের মাঝে।
এই জন্য সাহাবায়ে কেরাম ইমানের স্বাদ পেয়েছেন। এই জন্য আল্লাহর রসুল বলেন, আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা দুনিয়ার সব কিছু থেকে যদি যার অন্তরে বেশি হবে, সে ইমানের স্বাদ পাবে। যেমন উদাহরণ দিতে গেলে অনেকগুলা দেওয়া যাবে। সম্ভবত তাবুকের যুদ্ধে আমার নবীজি মুজাহিদদের জন্য সামান খুঁজলেন যে যার কাছে যা আছে প্রত্যেকে প্রত্যেকের সাধ্য মতো মুজাহিদদের জন্য সাহায্য করো, নুসরত করো। প্রত্যেকে আপন আপন সাধ্য মতে নুসরত করা শুরু করলেন। শেষ পর্যায়ে একজন মহিলা নিজের ছোট মাসুম বাচ্চাকে নিয়ে আসলেন। এসে বললেন, "ওগো আল্লাহর হাবিব, আমার স্বামী, আমার সন্তান আগের যুদ্ধে শহীদ হয়েছেন, আমার শুধু এই ছোট মাসুম বাচ্চাটা আছে। আপনি তো বলেছেন তাবুকের যুদ্ধে নুসরত করার জন্য, সাহায্য করার জন্য আমার আর কিছু নাই এই ছোট মাসুম বাচ্চা ছাড়া। আমি এই ছোট মাসুম বাচ্চাটাকে আপনার দরবারে এনেছি, আমার বাচ্চাটা আপনি তাবুকের যুদ্ধে নিয়ে যান।" আল্লাহর রসুল বললেন, "ও আমার মহিলা সাহাবী, মাসুম বাচ্চা দিয়ে আমি জেহাদের ময়দানে কি করব? এই বাচ্চাটা বল্লম আগাইতে পারবে না, তীর আগাইতে পারবে না, আমাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করতে পারবে না। এই বাচ্চা দিয়ে আমার কি হবে? আমার সাহাবীদের কি লাভ হবে?" তখন ওই মহিলা বললেন, "ওগো আল্লাহর নবী, এই কথা আমি ভালো করে জানি, তবে আমি জানি কাফেরের সাথে যুদ্ধ করলে কাফেররা আপনাকে তীর মারবে, বল্লম মারবে, তখন আপনি আমার এই সন্তানটাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন। ওগো আল্লাহর নবী, আমার সন্তানের চাইতে আমি মহিলা আপনাকে বেশি ভালোবাসি।" সুবহানাল্লাহ। আজ আমার বাচ্চাটা দিয়ে সেই কথা প্রমাণ করে দিলাম। আল্লাহর নবী এই দৃশ্য দেখে বললেন, "ও মহিলা, তুমি আল্লাহর কাছে এই বদলার পুরস্কার নেওয়ার জন্য অপেক্ষা করো।" সুবহানাল্লাহ। এই বদলার, এই ভালোবাসার বদলা হাশরের মাঠে রব তোমাকে দান করবে। সাহাবায়ে কেরাম এইভাবে আমার রসুলকে ভালোবেসেছেন, এই জন্য তারা ইমানের স্বাদ পেয়েছে। যেই মুহূর্ত বলেছে, "আমার জন্য তোমরা ঘর বাড়ি ছাড়ো", সাহাবায়ে কেরাম ঘর বাড়ি ছেড়েছেন। মক্কার অনেক পয়সাওয়ালা মানুষ, ঘর বাড়িওয়ালা মানুষ, অনেক টাকা সম্পদের মালিক, নবীজি বলেছেন, "সব কিছু ছেড়ে তোমরা মদিনায় হিজরত করো।" নবীজির মহাব্বতে সব কিছু ছেড়ে হিজরত করেছেন। মদিনায় গিয়ে তারা রাস্তার পথিক হয়ে গেছে, খাওয়ার মতো ভাত নাই, চাউল নাই, পরানোর মতো কাপড় নাই, কিন্তু মদিনার মুহাজের আনসার ব্যক্তিরা তাদেরকে আপন করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এগুলো সব মহাব্বতের খেলা, মহাব্বত দিয়ে হয়েছে। এই জন্য আল্লাহর রসুল বলেছেন, "মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।" যে মুমিনের অন্তরে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা পৃথিবীর সব কিছু থেকে বেশি হবে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। আল্লাহ, আমাদের এই ছোট্ট হৃদয়ে আপনার মহাব্বত, রসুলের প্রেম, ভালোবাসা ভরপুর করে দাও, বলুন আমিন।
এবার দেখেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন, "ওগো নবী, আমি আপনাকে ভালোবাসি, আপনার জন্য জীবন, আমার সব কিছু দিতে রাজি, তবে ইল্লা বিনাফসি, আমার জীবন দিতে রাজি না।" আমার নবীজি বললেন, "ওমর, এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারো নাই।" তখন ওমর নিজে নিজেকে প্রশ্ন করলেন যে, "ওমর, তুমি কি এখন যদি রসুলের উপর হামলা আসে, তুমি কি রসুলের জন্য জীবন দিতে রাজি না?" ওমর নিজেকে নিজে প্রশ্ন করে, ওমরের অন্তর ওমরকে আবার উত্তর দিল, "হ্যাঁ, আমি রসুলের জন্য জীবন দিতে রাজি।" তখন সাথে সাথে ওমর মুখ দিয়ে বললেন, "ওগো আল্লাহর নবী, আমি আগের মতো আর নাই, আমি এখন আমার জীবনের তুলনায় আমি আপনাকে অনেক ভালোবাসি। এই মুহূর্তে যদি বলেন, ওমর, তুমি আমার জন্য জীবন দাও, আমি ওমর আপনার জন্য জীবন দিতে রাজি আছি।" এই ভালোবাসা, এই প্রমাণ সাহাবা একরাম দিয়ে গেছেন। এই জন্য তারা ইমানের স্বাদ পেয়েছেন। সাহাবা একরামের জীবনে দেখেন, সেজদা দিলে সেজদার ভিতর জান্নাতের ঘ্রাণ তারা পেয়েছে, নেক আমলের ভিতর জান্নাতের সুঘ্রাণ তারা পেয়েছে। তাদের সামনে যখন গুনাহের কাজ আসতো, সেই গুনার ভিতর জাহান্নামের গন্ধ তারা পেতেন। এজন্য রসুল বলেছেন, "মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা", যার হৃদয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা সব কিছু থেকে বেশি হবে, সেই ইমানের স্বাদ পাবে। এরপর 2 নম্বর হলো, "ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ", যে ব্যক্তি এক অপরকে ভালোবাসবে শুধু আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে ভালোবাসা হবে। দুনিয়ার সব ভালোবাসা হবে আল্লাহর মহাব্বত কেন্দ্রিক। আল্লাহ বলেছেন, এই জন্য আমি আমার সন্তানকে ভালোবাসি। আল্লাহর নির্দেশ আছে, এই জন্য আমি আমার স্ত্রীকে ভালোবাসি। আল্লাহর নির্দেশ আছে, এই জন্য আমি আমার মা বাবাকে ভালোবাসি। সব মহাব্বত হবে আল্লাহর মহাব্বত কেন্দ্রিক। আল্লাহ বাদ দিয়ে মুমিনের জীবনে কোনো কিছু আশা করা যায় না। মুমিনের সব কিছু হবে আল্লাহ কেন্দ্রিক। আমার সব কিছু যখন আল্লাহ কেন্দ্রিক হবে, আল্লাহর ভালোবাসা কেন্দ্রিক হবে, তখন সব কাজ থেকে আমি ইমানের স্বাদ পাব। এক অপরকে ভালোবাসা। একজন মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, দ্বীনের উপর চলে, এই জন্য আমি তাকে ভালোবাসি। একজন মানুষ গুনাহের কাজে থাকে, এই জন্য তাকে, তার কাজের কারণে আমি তাকে সাময়িক তাকে আমি অপছন্দ করি, যতক্ষণ না সে ফিরে আসে। এই জন্য আল্লাহর জন্য ঘৃণা করা, আল্লাহর জন্য পছন্দ করা, মহাব্বত হবে আল্লাহর জন্যে, ঘৃণা হবে আল্লাহর জন্য। একটা মানুষ সবসময় নাফরমানিতে লেগেই থাকে, এই জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাকে ফিরিয়ে আনতে, যদি ফিরিয়ে না আসে অন্তর দিয়ে তাকে ঘৃণা করব। সব হবে আল্লাহ কেন্দ্রিক। সাহাবা একরামের জীবনে দেখেন, তারা মহাব্বত করতেন সব আল্লাহ কেন্দ্রিক। এই ঘটনা আমি তার একবার বলেছিলাম, কয়েকবার বলেছি, এক যুদ্ধের ঘটনা।
এক সাহাবী যুদ্ধের ময়দানে আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে গেছেন। ওই অবস্থায় ওই সাহাবী পানির পিপাসায় পানি পানি বলে চিৎকার দিচ্ছেন। ওই অবস্থায় ওই মুজাহিদ ভাইয়ের হাতে আরেক ভাই পানি তুলে দেওয়ার চেষ্টা করছেন, পানি তুলে দিয়েছেন। ওই মুহূর্তে আহত মুজাহিদ ভাই মুখে পানি দিবে, তার পাশে আরেক আহত মুজাহিদ ভাই বলে উঠল, "পানি, পানি, পানি।" তখন ওই মুজাহিদ যিনি পানি মুখে দিলেন, পানি পান করেন নাই, পান করবে, আরেক মুজাহিদ ভাই পানি বলার কারণে সে পানির বোতলটা তাকে দিয়ে দিলে। সে পানি পান করবে, আরেক মুজাহিদ ভাই পানি পানি করে চিৎকার দিলেন, সে পানি না খেয়ে তাকে দিয়ে দিলেন। এইভাবে দিতে দিতে চারজনকে এক অপরকে মূল্যায়ন করতে গিয়ে, এক অপরকে ভালোবাসা দিতে গিয়ে, নিজের উপর অন্যজনকে প্রাধান্য দিতে গিয়ে কেউ পানি পান করতে পারে নাই। ওই সাহাবী পানির বোতলটা নিয়ে আবার আগে যাকে দেওয়া হয়েছে তার কাছে আনলেন, তার হাতে দেওয়ার আগে আগে সে দুনিয়া থেকে বিদায় নিলেন। আবার ওই বোতল আরেকজনের কাছে নিয়ে গেলেন, সে পানি পান করার আগে আগে দুনিয়া থেকে বিদায় নিলেন। এক অপরকে প্রাধান্য দিতে গিয়ে, এক অপরকে ভালোবাসা দিতে গিয়ে তিনজন মুজাহিদ ভাই একেধারে আল্লাহর নিয়ামত পান করে শহীদি মর্যাদা নিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য মহাব্বত হবে আল্লাহর জন্যে, দুশমনি হবে আল্লাহর জন্যে। যখন মানুষ আল্লাহ কেন্দ্রিক জীবন যাপন করবে, সে ইমানের স্বাদ পাবে। এরপর আরেকটা আছে, সেটা হলো, ওয়ামান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি বাদা ইয আনকাযাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। একজন মুমিন মুসলমান হেদায়েত পাওয়ার পরে, ইসলামের পথ, শান্তির পথ পাওয়ার পরে সে গুনাহের কাজ করাকে এমন ঘৃণা করবে যে তাকে জীবিত অবস্থায় আগুনে ফেলাকে সে যেভাবে ঘৃণা করে। আমাকে আগুনে ফেলাটাকে, আমাকে কেউ যদি বলে যে আপনাকে আগুনে ফেলবো কিছুক্ষণ পরে, আগুনে ফেলানোর ভয় আমার অন্তরে যেভাবে কাজ করবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ইমানদার মুসলমান গুনাহকে তার চাইতে বেশি ভয় করবে। মুমিন কোনোদিন গুনাতে অনবরত লেগে থাকতে পারে না। মুমিনের জীবনে গুনাহ মানে অ্যাক্সিডেন্ট, আর অ্যাক্সিডেন্ট মানুষ সব সময় করে না, ঘটনাক্রমে হয়ে যায়। এই জন্য মুমিন মুসলমান হার ওয়াক্ত অনবরত হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, জুবানের গুনাহ লেগেই থাকতে পারে না। যদি লেগেই থাকে, তার দুনিয়ার জীবনও ধ্বংস হবে, আখেরাতের জীবনও ধ্বংস হবে। এই জন্য যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক আমাকে সহ করণীয় আমলগুলো আমল করার, বর্জনীয় বিষয়গুলো বর্জন করে আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেনি, চার রাকাত সুন্নাত আদায় করে।